হ্যালো বন্ধুরা, তো সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সকলেই ভালো আছেন। আমাদের গ্রামে লোক মারা গেছে। হ্যাঁ, লোকটা বয়স হয়েছিল ঠিকই, হ্যাঁ, কিন্তু হঠাৎ আজকে সকাল সাতটার সময় মারা গেছেন। তা ওখানেই থাকতে হবে সারাদিন। তো ভাবছি এখন সোয়ানকি স্কুলে দিয়ে এলাম, ওখানে যাব একটু। এখন আমি একটু মোড়ে এলাম, আমাদের গ্রামের মোড়ে যেটা দেখিয়েছিলাম ওখানে এলাম। আমি এখন আছি হ্যাঁ রকির ঘরে। রকি এই বাড়িটা বানিয়েছে আমাদের গ্রামের মোড়ে। রকি, তা কিছু বল।
বলো। আমি কি বলবো এখন, আমার মন মানসিকতা খুব খারাপ চলছে। হ্যাঁ, তো আমার কিছু বলার নাই।
এখানে বলার নাই? এখানে
না, আমার খুব চিন্তায় আছে এখন।
কিসের চিন্তা?
হ্যাঁ, ট্রেডের চিন্তা।
তো আবার কিসের চিন্তা? ট্রেডের চিন্তা?
ট্রেড যেদিকে ধরছি তার উল্টো দিকে যাচ্ছে।
ও,
হ্যাঁ, সাকসেস হইতে পারছি না।
আরো স্ট্রাগল কর।
তা প্রস্তুতি চলছে,
আর ইনি আমাদের মাস্টারমশাই।
চলছে রে, চলছে।
মাস্টারমশাই মাস্টারমশাই কিছু বলেন।
কি আর বলবো, এটা কি তোমার ফেসবুক আইডি? ফেসবুকে না হোয়াটসঅ্যাপে ই করছো?
এটা ইউটিউব চ্যানেল, blog channel, S S blogger.
আচ্ছা আচ্ছা, ইউটিউবে। ঠিক আছে, ভালো জিনিস এটা। এটা একটু একটু আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করো, সমস্ত ইনফরমেশন ছোটোখাটো শেয়ার করে করে একটু বাড়বে।
তা আপনি আমাদের সাবস্ক্রাইবকে কি বলবেন, যে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব মোটিভেট করতে বলবেন তো?
আপনাদের সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশনের ব্যাপারটা তো আমি সার্চ করে দেখিনি, দেখবো যদি এটা হয় অবশ্যই প্রমোট করা হবে। হ্যাঁ, যাতে সব মানুষ একটু আনন্দ উৎফুল্ল থাকে, কিছু জ্ঞান অর্জন করতে পারে, সেই সঙ্গে এন্টারটেনমেন্ট হয়, সেসব হলে অবশ্যই সাবস্ক্রিপশন করা যেতে পারে।
তা মাস্টারমশাই কিন্তু একদম মাস্টারমশাইয়ের মতোই কথা বলেছে। এখন আমরা দেখি ছোট করে দেখিয়ে দিই, আমাদের রকি এই বাড়িটা বানিয়েছে, একটু মোড়ের মাথায় আমরা দেখি ছোট্ট করে দেখিয়ে দিই।
বড় স্কুলে বড় স্কুলে
এই যে মোড়ের মাথা, ওর বাড়িটা দেখিয়ে দিই একটু। এই দেখেন ওর বাড়ি, এই রাস্তা, রাস্তার পাশেই বাড়ি।
এই যে এটা ডাইনিং,
কি রাগ ক্যাপ
এটা ওপর চলে গেল সিঁড়ি।
ক্যাপেই করিস না বল।
এই একটা বেডরুম,
হ্যাঁ, এখন যদি এন্ট্রি মারে, এখন বাজার চলছে ষাট হাজার চারশো, আর আমার এন্ট্রি হলো চারশো।
এই একটা বেডরুম,
হ্যালো, হ্যাঁ,
দুটো বেডরুম। এই যে বারান্দা, এইদিকে একটা রাস্তা, এই সিঁড়ি চলে গেল। তো বন্ধুরা, আপনাদেরকে ছোট্ট করে রকির বাড়ির যে হোম ট্যুর সেটা দিয়ে দিলাম। আর আজকে খুব দুঃখজনক ঘটনা, এই গ্রামে একটা লোক মারা গিয়েছে, তাই গ্রামের থাকতে হবে। তো যাই দেখি এরকম কি কাজ চলছে ওখানে, সঙ্গে থাকুন।
আমার অসুবিধা নাই, আমার ওই মাংস তো চলে যেত, আলু বড়া সেটাই।
আবার তুমি আলু তো আরো যেত,
আলু খেতে হবে। আরে আরো বেশি মানে কি দশ কেজি আরো কাটা করা যেত তাতে তো
এই খেতে তো হবে। হুম, আলুটা তো এই শোন শোন,
একটাই অনলি ফর তরকারি।
আমি আলুটা খাইছি, আলুতে কাটতে বেশি কোনো লাগবে না। আমি এক হান্ডা চাপাই কতক্ষণ লাগছি দেখিনি, কিন্তু এই হান্ড্রেড এক হান্ড্রেড ওখানে পাঁচশো লোক খাবে।
হুম হ্যাঁ, এই তরকারি বাঁচবি না, তোমাকে আমি গ্যারান্টি দিলাম। যাও। হ্যাঁ, কপি আর পটলের তরকারি পেয়েছো তো? না করে ময়লা এখন কি গো মাংস আসো, তুমি কি চাপাবা? আলু ফাঁকা তো ময়লা সে মাখনটা নিয়ে আইবে ওই বাজার করে আসার পরে হিরোনের কাছে।
কি কথা মশলাটা দিলি তো কি হতো বাজারটা।
এখানে বুঝতে পারছেন কি হচ্ছে। এখানে ধরেন কোনো লোক মারা গেলে গ্রামে, গ্রামের সকলে এসে হ্যাঁ যেসব কাজগুলো থাকে, রান্না বান্না বা বাইরে থেকে কোনো লোক আসবে সে তারা খাবে, সেই সব কাজ চলছে এখানে। তো সেই কাজটা কিন্তু সকলে মিলে একসঙ্গে করা হয়, হ্যাঁ, সকলে যোগদান দেয় সেই কাজে এবং সেটাকে খুব সুন্দরভাবে একদম দারুণভাবে কাজটা করা হয়।
ওকে বলো তুমি, তুই ভাত করে পাঠিয়ে দে এখনই তাড়াতাড়ি মশলা তো।
হ্যাঁ।
না।
বলো
আর পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিকে
ওই মিট রাতে তাহলে তো কিছু মিটতে হবে
দুবার মে পেখা में गिराइलो
না। না বানাই
দাঁড়
আদাও তো দরকার, তুমি
আদা আদা পেঁয়াজের দরকার, মিট আদা আদা রসুন নাই নাকি?
কারেন্ট নাই, সোশ্যাল কারেন্ট নাই। হ্যাঁ।
ওই এক কেজি দেড় কেজি আদা আমি দিতেই নেবো।
হ্যাঁ বলেন বলেন কিছু।
হ্যাঁ, সবাই সবাই খেতেছে, খাও না মেহমান আছে খোয়া, তারপরে দেখা যাবে।
তো অত মিষ্টি দিল খেতে পারছে না, ফাইল তো অত মিষ্টি দেয়। বাসুদা এই ঘুগনি হইল এদের বাড়িতে খেলাম দুটি ঘুগনি হইলে খেতাম, এই মিষ্টি তো খেতে পাবো না।
ঘুগনি হয়েছে। হ্যাঁ ঠিক বটে, হ্যাঁ ঠিক বটে, ঘুগনি তো পড়ে নাকি, তাই তো আমিও খেতাম খালি না, টাইম ছিল না, ইয়াই মানে করার সময় দেরি হয়েছিল। পরে তো খিচিছি এই এই রান্নাতেই মাথা
এ দুনিয়ার বেশি মাল হয়ে যায় না এটাতে।
দিয়ে বাবু আছে তো মানে দেখে দেখে হাফ দাম ওই যে দু টাকা পিস, দু টাকা পিস চায় না ঘেরে গায়ে মারা কি করছে তোর
হ্যাঁ এটা কম সম। হ্যাঁ মেলা ম্যানেজার
হ্যাঁ, একজনকে বলি কিছু সব কিছু করলি আরেকজনের রাগ হয়। What is this?
কি করছিস বাকি রে? হ্যাঁ নাক কয়, নাক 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 কয়। এই জি কি খাচ্ছিস? বিস্কুট কয়? কি খাচ্ছিস? কি খাচ্ছিস? ফ্ল্যাং কিস দে তো, ফ্ল্যাং কিস দে একটু।
বাহ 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 বাহ, ভালো পারে তো। বিস্কুট দাও আমাকে। বাহ, এই বিস্কুট দিয়েছে, দাও। বাহ, খুব ভালো।
আমাদের মিষ্টি অনেক বেঁচে গেছে, দোকানে ফেরত নিতে না, তা মিষ্টি গাছ গাছ কি লাগানো হবে? তাহলে চারা করতাম মিষ্টি,
তাহলে গাছে অনেক মিষ্টি ধরিব।
তাহলে গাছ অনেক মিষ্টি দেবে।
এ বাসু, হ্যাঁ বাসু, হ্যাঁ বাসু, হেলেন বলছি মিষ্টির গাছ যদি লাগানো হয় তাহলে মেলা মিষ্টি ধরবি না?
আমাদের নাম নিলে তো বদনাম আমাদের হবে, যারা মিষ্টি রাখতে চাইছে তাদের নামটা লেখা নেই।
তো বন্ধুরা, আজকে বিকেলের নাস্তায় একটু কেক হয়েছে, করে দিয়েছে কেক। এই কেকগুলো ভালো হয়েছে, এই সাইজগুলো ঠিক আছে।
বেশি অত কাছ থেকে তোলা কাছ থেকে তোলা দূর থেকে।
কেক হ্যাঁ, কি করে কি করে বানালা কেক?
কেক প্রথমে ডিমটাকে চিনিটাকে গুলে নিলাম, ভালো করে ফাটলাম, তারপরে এলাচের গুঁড়ো দিলাম, তারপরে তালের মাড়ি দিলাম, দিয়ে ফাটলাম, দিয়ে আটা দিলাম, বেকিং সোডা দিলাম, দিয়ে তারপরে সিটিটা প্রেসার কুকারের সিটিটা খুলে দিয়ে আস্তে করে আঁচ দিয়ে বানিয়েছি।
হুম, বলো সেটা। এই কেকটা কালো হলো কেন পেছন?
ওটা পুড়ে গেছে, একটু পুড়ে গেছে, দেখতে পাচ্ছি তো, আবার বলার কি দরকার।
হ্যাঁ, এইগুলো ভালো হয়েছে কেকগুলো, এই কেকগুলো ভালো হয়েছে।
বেশ বেশ ঠিক আছে।
তো খাই কেক, খুব সুন্দর হয়েছে কেক, সফটি সফট কেক হয়েছে, খুবই ভালো।
হুম, দাদিকে দিয়ে
খা খা খা।
দাদিকে দিয়ে
অন্তটা
বাড়ি যাবো না তো।
সুন্দর ভালোই হয়েছে কেক। তুই কেক খেয়েছিস?
হুম, দারুণ দারুণ।
কিরকম হয়েছে? হ্যাঁ, সোনকুটা সোন কেক খেয়েছে? সোয়ান স্কুল থেকে এসে ভাত খেয়েছিল? হ্যাঁ, কিচ্ছু হয়নি, গেছে।
রিভিউ দে কেকে কেমন হয়েছে।
খুবই সুন্দর ব্যাপক খেতে হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন।
তো বন্ধুরা, কেকটা ভালোই হয়েছে। সোহান এখনো ঘুম থেকে উঠেনি। ভিডিওটা বেশি না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আমি আশা করবো আপনারা আমাকে হেল্প করবেন চ্যানেলটাকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা আসি, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণের জন্য bye bye.
Bye bye. Bye.